রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন।
ওড়নাটাও সুন্দর আছে, এটা ওড়নাটা
কিছু জিমিচু পার্টি শাড়ি নিয়ে ঝাড়খান স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৩৮০০ টাকা।
সামনে
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার।
এই আপনি অন্য জায়গায় যাবেন, দাম চাইবেন 10-12 হাজার, আমার কাছে একদম বলছি দামাদামি
আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, কালারগুলো দেখুন।
তো বড় আপনার লং 100 বেশি আপনার
ভিউয়ার্স, একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর একটা নাইস একটা কালার পাচ্ছেন অনলি ৩৮০০ টাকা। একটা আছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর একটা কালার, এটার দামও পড়বে ৩৮০০ টাকায়।
2000 টাকার উপরে আছে ভাই, দাম কম চাইলেন দেখা।
একটা আছে মেরুন কালার, দেখেন নাইস একটা কালার। যে আপুরা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
একবারে বলেন পারলে তো
আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমাদের সঙ্গেই থাকবেন।
আপনি ওই যে 1.5 লাখ টাকা দামের একটা লেহেঙ্গা আছে, ওটার ওড়না এই কাপড়
এটা হলো বোটল গ্রিন কালার, ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। এই ক্ষেত্রে ১৫০ টাকা কুরিয়ার চার্জটা পেমেন্ট আগে করিতে হবে।
কত হইলে পারেন একবারে বলেন?
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।
2500 টাকা দিবেন? আচ্ছা।